যে জিনিস দেখতে সুন্দর নেই সেই জিনিস খেতেও স্বাদ লাগে না। একদম সিম্পল অল্প উপকরণে অল্প মশলাতেই তরকারি রান্না এতটাই যে টেস্টি হয়, আপনারা এভাবে রান্না করে না খেলে বুঝতে পারবেন। এর থেকে সহজ মনে হয় আর কোনো দুনিয়াতে রান্নাই নেই। আজকে একদম সহজভাবে আপনাদেরকে মুরগির মাংস রান্না দেখাবো। তো আজকে মুরগির মাংস রান্না করতে আমি নিয়েছি অর্ধেকটা লাল ক্যাপসিকাম, এক টুকরো আধা, একটা মাত্র পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন, চারটা কাঁচামরিচ। এখন এই পাঁচটি মাত্র উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারবেন যাদের কাছে শিলপাটা আছে। এদিকে চুলায় একটি সসপ্যান দিয়ে দিয়েছি। সসপ্যানের মধ্যে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। এখানে দেড় কেজি ওজনের একটি মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে। এগুলো একটু লেবুর রস দিয়ে আমি কিছুক্ষণ মেখে তারপরে ভালো করে দিয়ে নিয়েছি, কারণ মুরগির মাংসতে একটা গন্ধ থাকে, যেহেতু ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগিতে একটা গন্ধ থাকে, সেজন্য ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেলে এক টুকরো এক টুকরো করে সবগুলো দিয়ে দিচ্ছি, কারণ মুরগির মাংসগুলো আগে ভালো করে ভেজে নিতে হবে। এখন মুরগির মাংস রান্নাতে যে মশলাগুলো দিব সেগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি।
হাফ চা চামচ হলুদের গুঁড়া,
হাফ চা চামচ গরম মশলার গুঁড়া,
এক চা চামচ জিরা গুঁড়া, দেড় চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া।
তরকারি কিন্তু লাল না হলে খেতেও ভালো লাগে না, দেখতে সুন্দর না হলে, যে জিনিস দেখতে সুন্দর নয় সেই জিনিস কিন্তু খেতেও সুন্দর নয়, এরকম আর কি। এদিকে মশলাগুলা একটা বাটিতে নিতে নিতে মুরগির মাংসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মুরগির মাংস থেকে যে পানিটা বাহির হয়েছে সেটাও একটু শুকিয়ে গেছে, শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি যেটা আমি পেস্ট করে রেখেছিলাম প্রথমে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা মরিচ, ক্যাপসিকাম সবগুলো আমি একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু টমেটো দেইনি, লাল হয়েছে কারণ এখানে আমি লাল ক্যাপসিকাম দিয়েছিলাম, সেজন্য কিন্তু পেস্টটা লাল হয়ে গেছে। এখন ভালো করে মুরগির মাংসর সাথে মিক্স করে নিব, কারণ এখান থেকে একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা যাতে চলে যায় ভালো করে মিক্স করে পাঁচ মিনিট সেদ্ধ করব, মানে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্নার পর ঢাকনা ঢেকে দিয়েছি। এরপরে আবারও ঢাকনা খুলে আর একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে যে আমি শুকনো মশলার গুঁড়ো নিয়েছিলাম একটা বাটিতে, সেই মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে ঢাকনা ঢেকে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর আবারও ঢাকনা খুলে দেখুন এখনো পর্যন্ত আমি কোনো পানি ইউজ করিনি, এখনো মাংসটা অলমোস্ট রান্না হয়ে এসেছে নাইনটি পার্সেন্ট। এখন অল্প করে পানি দিব, যেহেতু আমি আগে কোনো পানি ইউজ করিনি, অল্প করে পানি দিব, বেশি পানি দিব না। জাস্ট চায়ের কাপে চা খাই যে ওইরকম আধা কাপ মতো পানি দিয়েছি। পানি কিন্তু মুরগির মাংসতে বেশি দেওয়া লাগে না, মুরগিতে মুরগির মাংস থেকে এমনিতেই পানি বাহির হয়ে যায়। তা আবারও ঢাকনা ঢেকে চার থেকে পাঁচ মিনিট আবারও রান্না করলাম। এখন আবারও ঢাকনা খুলে দেখবো মাংস কতটুকু হয়েছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এইভাবে অল্প উপকরণে অল্প মশলাতে আপনারা এইভাবে মুরগির মাংস, যে কোনো মাংস রান্না করে খেতে পারেন একদম অল্প মশলাতেই। তো এখন সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে কিন্তু মুরগির মাংস হোক, যে কোনো তরকারি হোক, খেতে ভালো লাগে না। যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, এখন কিন্তু ভরপুর ধনিয়া পাতার মৌসুম। আপনারা চাইলে যে কোনো তরকারিতে খুব ভালোভাবে বেশি বেশি করে ধনিয়া পাতা দিয়ে খেতে পারেন। তো আপনারা একদম অল্প উপকরণে রান্না করে খেয়ে দেখতে পারেন।
এতটাই যে স্বাদ হয়, এইভাবে রান্না করে না খেলে বুঝতেই পারবেন না।